আমি আপনাদের আজকে বেদের আলোকে বর্ণভেদ নিয়ে হচ্ছে আলোচনা করব। ঋগ্বেদের যে ঋগ্বেদে বর্ণভেদ নেই, এ হচ্ছে পুরুষ সূক্ত, নব্বই নম্বর সূক্ত, দশম মণ্ডল, মন্ত্র নম্বর বারো, এখানে আমরা হচ্ছে দেখতে পাই। এবং এর আগে হচ্ছে আমি হচ্ছে আপনাদের আলোচনা করেছিলাম যে গদম শূদ্রস্য শূদ্রতম বিপ্রস্য অপি চ বিপ্রতা দীক্ষা সংসার সংস্কার সম্পন্নে জাতিভেদ না বিদ্যতে। যে দীক্ষা সংস্কার সম্পন্ন হলে শূদ্রের শূদ্রত্ব থাকে না, বিপ্রের বিপ্রত্ব থাকে না এবং কোনো জাতিভেদ থাকে না। আসলে হচ্ছে বেদে কোনো জাতিভেদই নেই। আমরা হচ্ছে ঋগ্বেদ সংহিতা আমরা সবাই দেখতে পাচ্ছি। ঋগ্বেদের সংহিতাটা হচ্ছে দশম মণ্ডল, নম্বর সূক্ত নম্বর নব্বই এবং পুরুষ দেবতা নারায়ণ ঋষি অনুষ্টুপ ও ত্রিষ্টুপ ছন্দ। মানে মন্ত্রের শুরুতে, মানে সূক্তের শুরুতে যে মন্ত্র রয়েছে সহস্র শিষ্য পুরুষ সশাখা সহস্রপাদ স্বভূমি বিশ্বত বিত্তাতি অতিষ্ঠাত দশাঙ্গুল। এবং আমাদের যে বর্ণভেদে যে কথা এখানে অনেকে হচ্ছে উদাহরণ হিসেবে দাঁড় করায়, সেটি হচ্ছে যে বারো নম্বর যে মন্ত্রটা আমরা দেখতে পাই যে ব্রাহ্মণস্য মুখম ওষিত বাহু রাজন্যঃ কৃত গুরু তদস্য ইয়াদ্বশ্য পাদভাম শূদ্র জায়তে পাদভাম জায়তে। যে ব্রাহ্মণস্য মুখম পোষিত বাহু রাজন্য কৃত গুরু তদস্য ইয়াদ্বশ্য পাদভম শূদ্র অজায়তে। যে অনুবাদে আছে এখানে হচ্ছে পুরুষ থেকে কি কি উৎপন্ন হয়েছে সেই সব কোথায় পরমাত্মা থেকে। যে পুরুষের সহস্র মস্তক, সহস্র চক্ষু, সহস্র চরণ, তিনি পৃথিবীকে সর্বত্র ব্যাপ্ত করে দেশ দশ আঙ্গুলি পরিমাণ অতিরিক্ত হয়ে অবস্থিত থাকেন। এবং যা এখন আমরা হচ্ছে বারো নম্বর মন্ত্রটা উত্তর দেখি যে এই পুরুষের যে মুখ ব্রাহ্মণ হলো, দুবাহু রাজন্য হলো এবং উরু ছিল তা বৈশ্য হলো এবং দু চরণ হতে শূদ্র হলো, আর মন হতে চন্দ্র হলেন এবং চক্ষু হইতে সূর্য এবং মুখ হইতে ইন্দ্র এবং অগ্নি ও প্রাণ হতে বায়ু, নাভি হতে আকাশ, মস্তক হতে স্বর্গ, চরণ হতে ভূমি এবং কর্ণ হতে দিক ও ভুবন সকল নির্মাণ করা হলো। এবং দেবতারা যজ্ঞ সম্পাদনকালে পুরুষ স্বরূপ পশুকে যখন বন্ধন করলেন তখন ষাটটি পরিধি অর্থাৎ বেদী নির্মাণ করা হলো এবং তিন সপ্ত সংখ্যক যজ্ঞকাষ্ঠ হলো। দেবতারা যজ্ঞ দ্বারা যজ্ঞ সম্পাদন করলেন। তাই সর্বপ্রধান ধর্মানুষ্ঠান যে স্বর্গলোকে প্রধান প্রধান দেবতা ও সাধ্যরা আছেন, সমন্বিত তা মহিমান্বিত দেববর্গ সে স্বর্গধাম প্রতিষ্ঠা করলেন। আর এই পুরো সূক্তটা আমরা হচ্ছে পড়তে পারি আবার। সশ শিষ্য পুরুষ সশাক্ষ সশপাদ সহৈ বিশ্বত বিদ্যা তিষ্ঠদশাঙ্গুল পুরুষ এবেদম সর্বম ইয়াদদ্ভুতমিস যস্য ভব উতম উতমিত্রতস্য সন ইয়াদুন্নতি যতরত নেতাবানস্য মহিমাত জায়ঞ্চ পুরুষ পদস্য বিশ্বভূতানি ত্রিপাদস্য মৃতদিবি ত্রিপাদ উদ্ধম উদ্ধে পুরুষ পাদ পাদস্য ভবৎ পূর্ণং ততো বিশ বিষভমুৎক্রমান্ত শাশানভি তস্মাদ্দিরার অজায়ত বিরাজধি পুরুষ সজায় অত্যাচারিত পদম ভীমমথ পুরুষ ইয়াৎ পুরুষেণ হবিষ দেবা যজ্ঞ মতান্নত বসন্ত অশ্বসীদদ যম গ্রীষ্মোত্থম সরবৃদ্ধি তম যজ্ঞম বহির্ষি পক্ষেন পুরুষণ জাতমগ্রত তেন দেবা জয়ন্ত সাদাই শস্যয়া তস্মাদি অজ্ঞাত সর্বভূত সম্ভূতম পিশদা পিশদা অজম পশুদা অংশচক্রে বায়ু বায়া বায়া বানারণ্য গ্রামস্য ইয়ে তস্মাদি অজ্ঞানং সর্বভূত ঈশ সমানি জগিরে সদাংশি জগিরে তস্মাদি অজু অজু তস্মাদজায়তে তস তস্মাদশ অস অজায়ত ইয়ে কে চ উভয়াদায়ত গাব জঙ্ঘিরে তস্মা তস্মা আজি যত নজবয় যৎ পুরুষম বুধ বুধোধু কতিধা বা কল্পনা মুখম কিমস্য কৌ বাহুকা গুরুপাদস্য উচ্যতে। যে ব্রাহ্মণস্য মুখম অসিত বাহুরাজনকৃত গুরু তদস্য ইয়াদ বৈশ্য পাদভা শূদ্র অজায়ত। চন্দ্রমা মনসা জাত চক্ষু স্বর্গ অজায়ত। মুখাদি চন্দ্র অগ্নি চ প্রাণ বায়ু অজায়ত। নাশম অসিত অন্তরিক্ষম শিষ্যদৌ সমাবর্তয় পাদবম ভূমির্দশ শ্রোতা চোদাত্তলোক কল্পায়ন সপ্তাশন পরিধীয়ং স্ত্রী সপ্ত সমাধিকৃতা দেব ইয়াদযজ্ঞনাম তন্ন অবধন্য পুরুষ সর্বসম যজ্ঞনো যজ্ঞম ন যজ্ঞন্ত দেবা দেবাস্থানি ধর্মাণি প্রথম আসনে তে তেহনাকম মহিমান সচন্দ ইয়াত্র পূর্বে সাদা সন্তি দেবাহা। যে পুরুষের সহস্র মস্তক, সহস্র চক্ষু, সহস্র চরণ, তিনি পৃথিবীকে সর্বত্র ব্যাপ্ত করে দেহ দশ আঙুলি পরিমাণ অতিরিক্ত হয়ে অবস্থিত থাকেন। যা হয়েছে বা অথবা যা হবে সকলেই সে পুরুষ। তিনি অমরত্ব লাভে অধিকারী নন, কেননা তিনি অন্ন দ্বারা অতিহরণ করেন। তার এরূপ মহিমা কি তিনি কিন্তু এ অপেক্ষা বৃহত্তর। বিশ্বজসমূহ তার এক পথ মাত্র, আকাশে অমর অংশ তার তিন পথ। পুরুষ ও আপনার তিন পথ নিয়ে উপরে উঠলেন এবং তার চতুর্থ অংশ এ স্থানে রহিল। তিনি তদন্তর ভোজনকারী এবং ভোজন রহিত সকল বস্তুতে প্রাপ্ত হলেন। তিনি হতে বিরাট জন্মিলেন এবং বিরাট হতে সে পুরুষ জন্মিলেন। তিনি জন্মগ্রহণ পূর্বক পশ্চাৎ ভাগে এবং পুরো ভাগে পৃথিবী অতিক্রম করলেন। যখন পুরুষকে হব্য রূপে গ্রহণ করে দেবতারা যজ্ঞ আরম্ভ করলেন, তখন বসন্ত ঘৃত হল, গ্রীষ্ম কাষ্ঠ হল এবং শরৎ হব্য হল এবং যিনি সকলের অগ্রে জন্মেছিলেন সে পুরুষকে যজ্ঞীয় পশুস্বরূপে সে বহ্নিতে পূজা দেওয়া হলো। দেবতারা ও সাধ্যবর্গ এবং ঋষিগণ তা যজ্ঞ করলেন। সেসব হোমযুক্ত যজ্ঞ হতে দধি এবং ঘৃত উৎপন্ন হল। তিনি সে বায়ব্য পশু নির্মাণ করলেন এবং তারা বন্য এবং গ্রাম্য। সে সর্বহোম সম্বলিত যজ্ঞ হতে ঋক ও সামসম উৎপন্ন হল। চন্দ্র সকল তথা হতে আবির্ভূত হল।
এবং যজু তা হতে জন্মগ্রহণ করলেন এবং ঘটকগণ এবং অন্যান্য দন্ত এবং পংক্তি দ্বয়ধারী পশুগণ জন্মিল। তা হতে গাভীগণ এবং শাক মেষগণ জন্মিল এবং পুরুষকে খণ্ড খণ্ড করা হলো। কয় খণ্ড করা হয়েছিল? এর মুখ কি হলো? দুই হস্ত, দুই উরু, দুই চরণ কি হলো? এর মুখ ব্রাহ্মণ হলো এবং দুবাহু রাজন্য হলো, পুরু ছিল বৈশ্য, পুরু ছিল তা বৈশ্য হলো, দু চরণ হতে শূদ্র হলো, মন হতে চন্দ্র হলেন এবং চক্ষু হতে সূর্য এবং মুখ হতে ইন্দ্র ও অগ্নি এবং প্রাণ হতে বায়ু এবং নাভি হতে আকাশ, মস্তক হতে স্বর্গ, দু চরণ হতে ভূমি, কর্ণ হতে দিক এবং ভুবন সকল নির্মাণ করা হলো। এবং দেবতারা যজ্ঞ সম্পাদনকালে পুরুষ স্বরূপ পশুকে যখন বন্ধন করলেন তখন ষাটটি পরিধি ও বেদী নির্মাণ করা হলো এবং তিন সপ্ত সংখ্যক যজ্ঞ কাজটি হলো। দেবতারা যজ্ঞ দ্বারা যজ্ঞ সম্পাদন করলেন। তাই সর্বপ্রথম ধর্ম অনুষ্ঠান যে স্বর্গলোকে প্রধান দেবতা প্রধান প্রধান দেবতা ও সাধ্যরা আছেন, মহিমান্বিত দেববর্গ সে ধর্মে প্রতিষ্ঠা করলেন। সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসৎ, ওম তৎসৎ।